সকল ক্যাম্পাসগুলোতে ইসলামের কথা বলে ধোকা দিয়ে ছেলে মেয়ে একসাথে তারা আজকে পর্দার বিধান লঙ্ঘন করে সাধারণ শিক্ষার্থীদের ইমান কিন্তু তারা নষ্ট করছে। এই জন্য মানুষ আজ স্লোগান দিচ্ছে, সিটি কলের গোল্ডেন কালার যেভাবে সোনা নয়, ওই দলের ইসলাম কখনো ইসলাম নয়। ঠিক সিটি কলের গোল্ডেন কালার যেভাবে সোনা নয়, ওই দলের এবং ছাত্র শিবিরের ইসলাম কখনো ইসলাম নয়। আর জনগণ বুঝে গিয়েছে, পীর সাহেব চরমোনাইকে নিয়ে, ইসলামী আন্দোলনকে নিয়ে আমেরিকার এম্বাসিতে তারা বলেছে, আপনারা কি মিক্সড এক্সট্রিম মিক্সড, এর মানে হচ্ছে আমরা নাকি জঙ্গি, আমরা নাকি মৌলবাদী, আমরা নাকি উগ্রপন্থী। পীর সাহেব চরমোনাই ইসলামের রাজনীতি করে, পীর সাহেব চরমোনাই ইসলামের বাক্সকে হেফাজত করার জন্য, পীর সাহেব চরমোনাই মানুষের ইমানকে হেফাজত করার জন্য ক্ষমতার মোহকে ভুলে গিয়ে একমাত্র ইমান রক্ষার জন্য ওয়ান বক্স পলিসিকে সামনে রেখে হাত পাখার একক প্রার্থী সারা বাংলাদেশে দিয়েছেন। আমেরিকা যদি আমাদের মৌলবাদী বলে ইসলামে থাকার কারণে, আমাদের যদি জঙ্গিবাদী বলে ইসলাম রক্ষা করবার কারণে, আমাদের যদি উগ্রপন্থী বলে, পীর সাহেব চরমোনাই আমেরিকাকে পরোয়া করে না। অতএব আমি লাস্ট একটা কথা বলে শেষ করে দিচ্ছি। যদি ধরলার পাড় থেকে নাগেশ্বরীতে আসতে 11 জন ভাই যুক্তি করলো আমরা মেন রাস্তা দিয়ে নাগেশ্বরীতে যাব, একটু সামনে এসে বাকি 10 জন যদি পাটেশ্বরী হয়ে ঘুরে আসে আর একজন যদি চুক্তি অনুযায়ী সোজা পথে নাগেশ্বরীতে আসে, তাহলে চুক্তি ভঙ্গ করলো কে? যেই সংখ্যায় বেশি হতে পারে চুক্তি তারা ভঙ্গ করেছে। অতএব পীর সাহেব চরমোনাই ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, ইসলামকে রাষ্ট্রভাবে প্রতিষ্ঠার জন্য চুক্তি করেছিল। যারা আমেরিকার বুদ্ধি ধরে বলেছে আমরা এই শরিয়া আইন দ্বারা কোরআন দেশ পরিচালনা করতে চাই না, তারা সরে গেছে। পীর সাহেব চরমোনাই তার কথার উপরে অটুট রয়েছে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী।